আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রায় তিন দিন পর্যন্ত বৃষ্টি হওয়ার পরে আমাদের কক্সবাজার যে ছাদের উপরে যে আমার একটা সবজি বাগান ছিল, সেখানে অনেক দিন ধরে কাজ করা হয় না, এখন সবজিও নেই। তো আমি চিন্তা করলাম সামনে শীতকাল আসতেছে, তাহলে বাস্কেটগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। তো দেখতে পাচ্ছেন এখন যে বাস্কেটটা আমি পরিষ্কার করতেছি, এটাতে মূলত আমরা লাগিয়েছিলাম একটা আম গাছের চারা, নার্সারি থেকে নিয়ে আসছিলাম সেই আম গাছটা। দেখুন এখন এই আম গাছটা একেবারে শুকিয়ে গেছে, অনেকগুলো ঘাস হয়েছে। ঘাস কিন্তু এই পরিচর্যা না করলেও ঘাস হয়ে যায়, কিন্তু অন্যান্য যে সবজিগুলো পরিচর্যা করার পরও ফলন হয় না, মারা যায়। এই যে দেখতে পাচ্ছেন এই আম গাছের চারাটা আমরা নিয়ে আসছিলাম, একেবারে একেবারে আমসহ এখানে ছিল, এখন একেবারে শুকিয়ে এটা লাকড়ি ছাড়া আর কিছুতে ইউজ করা যাবে না। তো আমি এটাকে একেবারে উঠিয়ে ফেলছি, শিকড় সহ উঠিয়ে ফেলছি, এটা একেবারে শুকিয়ে গেছে। তো এই বাস্কেটটা আমি এখন রেডি করতেছি। এটা আমি শীতকালের জন্য এখানে এই আপনার লাউ অথবা ফল লাগাবো অথবা মিষ্টি কুমড়া লাগাবো, এই জন্য এই বাস্কেটটা আমি ভালোভাবে রেডি করে নিলাম। তো পাশে আমাদের আরেকটা বাস্কেট আছে, তো ওটা তো আমি সবজি লাগাবো। এখানে মূলত ছিল হচ্ছে আগে টমেটো ছিল, অনেকবার এখান থেকে আমরা টমেটো খেয়েছি। তো এখানে এরপরে বর্ষার আগে কিছু ধনিয়া পাতা লাগানো হয়েছিল। ধনিয়া পাতাগুলো অনেক দিন খাওয়া হয়েছে, এখন ওগুলো একদম বয়স্ক হয়ে গেছে, নিবু নিবু অবস্থা। তো এটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই বাস্কেটটাতে আমি কিছু কলমি শাক লাগাবো। আবার আমি আগে একটা আপনাদেরকে দেখিয়েছিলাম জুড়ির মধ্যে কলমি শাক লাগিয়েছি, তো ওখান থেকে আমরা অনেকবার কলমি শাক অলরেডি খেয়েছি, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই পাশে আসলাম, এই পাশে দেখেন এখানেও দু তিনটা জুড়ি আছে। এটা হচ্ছে একটা এই মালটা গাছ, মালটা গাছ নিয়ে আসছিলাম, আগের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। এটাও একদম নিবিড় অবস্থা, এখানে অনেক মালটা হয়েছিল, টক মালটাগুলো বাচ্চারা খেতে চায় না, তো ওই গাছটাও ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। পাশে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেঁপে গাছের বাস্কেট। এখানে পেঁপে গাছের নিচে দেখতে পাচ্ছেন কতগুলো এমনি খড়কুটা জন্ম নিয়েছে, ওগুলো ইয়া করে নিচ্ছি। কারণ এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছেন, এটা এমনিই লম্বা হয়েছে, এখানে কোনো ফল হয়নি, কোনো ডালপালা কিছু হয়নি। তো এটাও উঠিয়ে ফেলবো, শীতকালের জন্য এখানে কিছু সবজি লাগাবো, সেটাও আপনাদেরকে দেখাবো আমি। তো পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার তুলসী পাতা গাছ। এইগুলো হচ্ছে অনেক কাজে লাগে, এই জন্য আমি এগুলো উঠাচ্ছি না। এগুলো জ্বর হলে, কাশি হলে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, তো এটা অনেক রোগের কাজ করে, তো এটা থাক। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, আমার আম্মাজান রেগুলার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।